আসসালামু আলাইকুম, আমি রহিম ওয়ার্কশপ লিমিটেড থেকে বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেয়ার মুরগির চায়না খাঁচা তৈরি হয়। আমরা সাধারণত অটো মেশিন দিয়ে বিএসআরএম হার্ড তার দিয়ে আমরা লেয়ার মুরগির চায়না খাঁচাটা তৈরি করে থাকি। আমাদের এটা লং টাইম খাঁচাটা যায়। আপনারা এই খাঁচাটি 10 থেকে 15 বছর লং টাইম ইউজ করতে পারবেন। আমরা সাধারণত বিএসআরএম হার্ড তার দিয়ে খাঁচাটি তৈরি করে থাকি। মরিচা আসার ভয় থাকে না আমাদের খাঁচাটিতে। সাধারণত হয় কি, লোকালি যে ওয়ার্কশপগুলোতে নর্মাল তার দিয়ে যে খাঁচাগুলো তৈরি হয় সেটা 2 থেকে 3 বছর যায়। আমাদের এটা বিএসআরএম হার্ড তার দিয়ে এবং অটো মেশিন দিয়ে আমরা খাঁচাটি তৈরি করে থাকি, যাতে হয় কি আমাদের খাঁচাটি 10 থেকে 15 বছর লং টাইম আপনাদের সার্ভিস দিয়ে থাকে। আপনারা 5 থেকে 7 ব্যাচ লেয়ার মুরগি পালন করতে পারবেন আমাদের এই খাঁচা। আপনারা যারা কমার্শিয়ালিভাবে লেয়ার মুরগি পালন করতে চান, তারা আমাদের ফ্যাক্টরি থেকে খাঁচা সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদের যে কোনোভাবে সহযোগিতা করব।